দাঁড়া, কোথায় যাবেন? কুচবিহারের গাড়িটা না? এই সিটটা ভালো হবে। রিয়া, তুই এদিকে বল, আমি ভিডিও করবো।
Hello everyone, good morning, welcome back to my new blog. তো দেখতে পাচ্ছ এখন বাজে, পড়ে যাচ্ছে ফোনটা। তো এখন বাজে সকাল ওই 8টার মতো। আমি ঘুম থেকে অনেকক্ষণ উঠেছি, আবার শুয়ে আছি। কি করব, নতুন জায়গায় এসেছি, কিছু বুঝতে পারছি না। তো শুয়ে আছি, মা উঠে গেছে, এখন বিছানাগুলো গুছাবো আর ফ্রেশ ট্রেশ হবো। তো চলো।
ঘুম থেকে তো 5টার দিকে উঠেছিলাম, উঠে আবার বাথরুম করে শুয়ে পড়েছি। শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, কি করব বলো, এখানে তো সেরকম কোনো কাজ নেই, সেই কারণে শুয়েছিলাম। আর এখানে আমি জানালাটা খুলে দিচ্ছি, ভাবলাম যে জানালাটা খুলে দিলে ঘরটা অনেকটা আলো ঢুকলে পরিষ্কার হয়ে যাবে। আর এখানে গোপু সোনা আছে, আবার অনেক অনেক ঠাকুর আছে। তো প্রণাম করে নিলাম সকাল সকাল, দিনটা শুভ যাবে সেই কারণে।
তো আমি এখন বিছানাগুলো তুলবো।
আর আমি সকালে ঘুম থেকে উঠেই ঠাকুরকে প্রণাম করি।
আর আছে গুড মর্নিং গপু। তো গপু ঘুমাচ্ছে, গপুকে এখনো তোলা হয়নি, খুব সুন্দর। আর এদিকে দেখো বাইরের ভিউ জাস্ট অসাধারণ, জঙ্গল হয়ে গেছে বাইরে। ভয় লাগছে বাইরে ফোন যদি পড়ে যায় সাইডে। তো চলো,
এবারে আমি বিছানাটা ঝেড়ে নেব আর ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নেব, আর তাড়াতাড়ি করে চা খেয়ে স্নান করব সকাল সকাল, কারণ কালকে স্নান করতে পারিনি। কালকে সারাদিন আমি বাসে এসেছি, মানে গাড়িতে ছিলাম, তারপর বিকালবেলা এসে যদি স্নান করি, নতুন জায়গায় এসেছি, যদি ঠান্ডা লেগে যায়, আর আমার ঠান্ডা লাগার ধাঁচটা কিন্তু আছেই আগাগোড়ায়। আর দেখতে পাচ্ছ টেডি, ছোট্ট একটা টেডি, খুব ভালো লাগছে আমার। আর আমার এরকম টেডি বিয়ার খুব ভালো লাগে। তো চলো বিছানাটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ।
তো বিছানাটা যেমন পারলাম ভাঁজ করে রাখলাম, আর ওই সাইডে আমার ইয়ে আছে।
আর ওই সাইডে আমি হেডফোনটা রেখেছি, আর ওই জায়গায় একটু কুচকে আছে, আমি ওটা সমান করে দেবো। তো বন্ধুরা ব্রাশ করে এসেছি, এসে আমাকে চা দিয়ে দিয়েছে আর বিস্কিট দিয়ে দিয়েছে। আর আমার মা চা বিস্কিট খেয়ে দিয়ে সবজি কাটছিল। তো আমি আর দাদা বসে বসে চা বিস্কিট খাচ্ছি আর গল্প করছি।
এদিকে আমি ক্যামেরা অন করে দিয়েছি, দাদা দেখতে পেয়েছে। দাদা বলছে ক্যামেরা অন হয়ে গেছে? আমি বললাম হ্যাঁ, ব্লগ করছি আমি, ইউটিউব ব্লগ। তো দাদা দেখতে পাবে, একটু পরে হাই করে দেবে। তো আমার দেখে খুব ভালো লাগলো। এই দেখো হাই করে দিয়েছে। আর দুজনে মিলে চা খাচ্ছি, গল্প করছি। আর এদিকে দিদি রান্না করছে, আমার মা সবজি কেটে দিচ্ছে।
তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, মাথাটা চিরুনি করিনি, করবো, রেডি হব, কারণ ঘুরতে যাব। এখন বাজে 11:21 আর আমার স্নান কমপ্লিট। স্নান করে সোয়েটার পরে নিয়েছি, ঠান্ডা লাগছে। আর এখন খাওয়া দাওয়া করবো। তো আজকে কি রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই, চলো।
দিদি এদিকে রান্না করেছে তাড়াহুড়ো করে, কারণ আমরা ঘুরতে যাব সেই কারণে। এদিকে মূলোর চচ্চড়ি করেছে, ভাত আর ফুলকপি মাছের তরকারি।
কে আমি না ব্লগ, ইউটিউব ব্লগ।
তো বন্ধুরা ঘুরতে যাব সেই কারণে রেডি হয়ে গেছি। তো আমি এদিকে ক্যামেরা অন করেছি, তো ওই দিদিভাইটা বলছে ছবি তুলছো? আমি বললাম না, আমি ব্লগ করছি। এবারে ঘুরতে বেরিয়ে পড়েছি স্কুটি করে। আর আমি কোথায় ঘুরতে যাচ্ছি আমি নিজেও জানি না, মানে জায়গার নাম জানি না। পরে শুনলাম আমরা যাচ্ছি জলপাইগুড়ির ডেঙ্গুয়াঝাড় চা বাগানে। তো দেখতে পাচ্ছ চা বাগানে পৌঁছে গেছি। আর চা বাগানটা এত সুন্দর, এত সুন্দর, কি বলবো তোমাদের, তোমরা দেখে নাও। আবার আমার ভুল হয়ে গেছে, কি ভুল হয়ে গেছে তোমরা তো বুঝতেই পারছো, প্লিজ অ্যাডজাস্ট করে নিও। তো দেখতে পাচ্ছ এই বাউন্ডারিটা হলো পুরো কারখানা, চায়ের কারখানা। এখানে চা পাতা তৈরি করা হয়। আমি শুনলাম, আমিও প্রথম দেখছি আর তোমাদেরও দেখাচ্ছি, তো তোমরাও দেখে নাও। এটা হলো পুরোটাই চায়ের, মানে চা বানানো কারখানা।
এখন আমরা ঘুরে বাড়ি যাচ্ছি। দেখতে পাচ্ছ সামনের বাইকে আছে তিনজন আর পেছনে আমরা স্কুটিতে দুইজন আছি। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে। তো বাড়িতে যাওয়ার আগে সবাই বলে খাবে কিছু, তো এখানে টিফিন করলাম। তো রাত্রেবেলা ভিডিওটা আর কন্টিনিউ করিনি, এসে ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে গল্প করে অনেক। এখন সকাল বাজে ওই 6টা, আর আমরা আজকে বাড়ি চলে যাব, বেশি দিন আর থাকলাম না, কারণ 1 জানুয়ারির সামনে, সেই কারণে। তো ব্রাশ করে রেডি হয়ে চলে এসেছি bus stand, Jalpaiguri bus stand. আর সকালে চা বিস্কিট খেয়েছি, ভাত করতে চেয়েছিল, ভাত খাবো না, কারণ সারাদিন বাসে থাকা আমার পক্ষে খুব কষ্ট, আর যদি আমি উল্টে করে দিই, সেই কারণে আমি কিছুই খাওয়া দাওয়া করিনি। তো এখন আমাদের বাস চলে এসেছে, আমরা এখন বাসে উঠছি।
কোথায় যাবেন? কুচবিহার গাড়িটা না,
আমি, আমার মা আর ওই যে আমার ভাগনা, তো আমরা তিনজনে এখন বাড়ি ফিরছি।
এই সিটটা বস, ভালো বের হয়ে যাবে। হয়ে গেল। দিদা তুই এদিক বস, আমি ভিডিও করবো, ওই দিক বস। দিদা বলে ওখানে বস, আমি এখানে বসি। আমি এইখানে লেখা আছে। না না, ওইখানে আসা দাঁড়া।
এখন বাজে 11টা আর আমরা ইসলামপুরে পৌঁছে গেছি। ভাগনা আমাদের রুটি, ছোলার ডাল আর বাঁধাকপির ঘন্ট এনে দিল, খাবো না বলেও কথা শুনছে না, এনে দিল। তো এখন খেতে হবে, তো চলো খাবারটা খেয়ে নিই। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকেও। ফিরে আসছি আগামীকাল নতুন ব্লগ নিয়ে।